আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। Welcome to mister Halum. আজকে এইভাবে দেখছেন কারণ আজকে আমি আসছি গরুর হাটে এবং এখানে আসলে মানে এত এত মানুষ এবং এইখানে দেখতে পাচ্ছেন যে আমার পেছনে কিন্তু অনেক গরু আছে। এটা হচ্ছে আমার এলাকা ফকিরহাট থানা বেতাগা ইউনিয়ন এবং এই বেতাগা ইউনিয়নে যে বড় যে গরুর হাটটা হয় আমরা কিন্তু সেখানে আসি এবং এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং এখানে এত এত গাড়ির লাইন পড়ে এবং এখানে কিন্তু আজকে আমি শুনলাম যে প্রায় দশ লাখ টাকা মতো চাওয়া হচ্ছে এমন গরু আছে। গরু হাটে আসলে আসলে অন্যরকম মজা লাগে, মানে কুরবানির হাট মানে আসলে অন্যরকম মজা, তো সব কিছু হবে। আর এখানে দেখবো যে আসলে ফুড রিভিউ যেহেতু করে দেখবো যে কি কি খাবারও পাওয়া যায়, কারণ এখানে যারা আসে অনেক ক্লান্ত হয়ে যায়, তারা কিন্তু অনেক খাওয়া দাওয়া করে। সো সব কিছু দেখাবো, সো let's see. ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো নেই, গরুর বাজার কম।
কেন ভাইজান গরুর বাজার কম? কিন্তু এই পাশে যারা কিনতেছে তারা তো বললো যে গরুর দাম অনেক বেশি।
এনে আমরা দাঁত দিন গরু কিনেছি, এনে কি আরবো?
ও আচ্ছা, তো এখন আপনার যে গরুটা, এই যে গরুটা, এই গরুটা কি দেশি গরু?
হ্যাঁ, দেশি গরু।
আচ্ছা, মানে একদম গ্রামের ঘরে পালা হয়েছে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা আপনি কেমন দাম চাচ্ছেন?
এ দাম চাচ্ছে এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। আচ্ছা, এই যে গরুর সাইজ, এই গরুর দাম হচ্ছে এক লাখ পাঁচ। আপনার এটা সর্বোচ্চ কত দাম উঠছে?
পঁচাশি চুরাশি
পঁচাশি চুরাশি। এই তুলনায় আপনি একজন মালিক হিসেবে আপনার কাছে কি মনে হচ্ছে, মানে গরুর দাম এবছর বেশি না কম?
এবছর কম।
এবছর কম, দাম কম। আচ্ছা, তো এই গরু আপনার কাছে কি মনে হয় যে আগের বছর আরো বেশি দামে বিক্রি হয়েছে?
গতবার তো খাবারের দাম কম ছিল, তাতে গোশের দাম একটু কম ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এবার তো আর কিনা যাচ্ছে না, পঁয়ত্রিশ হাজারের নিচে আর কিনা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আপনি কি একটা গরুই নিয়ে আসছেন?
না না, আমি ছয়টা গরু আনাইছি।
আচ্ছা, বাকি ছয়টা কি বিক্রি হয়ে গেছে?
না না, তিনটে আছে।
তিনটা আছে। মানে সে আসছেন কখন?
সকালে ভোরে।
এই পাশে এই যে বিশাল বড় একটা গরু আমার পাশে। ভাই, এই গরুটার দাম কেমন? এটা কি বিক্রি হয়ে গেছে? কত দিয়ে কিনছেন? এক পঁয়ষট্টি বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, ভয় লাগতেছে। এক লাখ পঁয়ষট্টি গরু কিন্তু। এই যে ছোটবেলায় আমি এরকম পিছনে খোঁচা দিতাম, আমার দাদাকে বলতাম, ভয় পাইতাম যদিও। এখানে হচ্ছে ছাগলের হাট, সবগুলো ছাগল এখানে আসছে। এই গরু তো পড়ে গেছে। এই হাটে কিন্তু প্রচুর মানুষ আসে আর প্রচুর গরু আসে। দেখেন পুরো লাইন পড়ে যায় এবং পুরো জ্যাম লেগে যায় পুরো রাস্তায়। দেখতে পাচ্ছেন যে কত গাড়ি আসে কিন্তু, এবং দূর দূরান্ত থেকে কিন্তু এই হাট থেকে মানুষ, মানে দেখেন এই যে লাইন পড়ে গেছে, কত দূর লাইন আছে, এখান থেকে জ্যাম পড়ে গেছে, যাওয়া যাচ্ছে না আর কি। সো সব মিলিয়ে আসলে নিজের এলাকা, সব মিলিয়ে আসলে এরকম একটা এত বড় গরুর হাট, এটা কিন্তু আসলে খুব ভালো লাগে। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে আসে। দেখেন কত লম্বা লাইন পড়ে গেছে।
ভালো আছেন? আসসালামু আলাইকুম। গরু কেটে কিনছেন? কত পড়লো? এক লাখ নয়, সব লাখের উপরে। দাম বেশি না কম মনে হয়? খুব বেশি। স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, কেউ বলতেছে অনেক বেশি, কেউ বলতেছে কম। এই যে মামা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটু কথা বলি। আপনি কতগুলো গরু নিয়ে আসছেন?
ছয়টা গরু আনছি, ছয়টা,
ছয়টা গরু আনছেন। বিক্রি হয়েছে কয়টা?
তিনটা
আলহামদুলিল্লাহ। তিনটা কেমন দামে বিক্রি হয়েছে?
ভালো দামে বেচছি
ভালো দামে। আপনার কাছে কি মনে হচ্ছে এবারে গরুর দাম কেমন?
মোটামুটি,
মোটামুটি, মানে আগের বারের থেকে ভালো না খারাপ?
না একটু নর্মাল।
একটু নর্মাল। তো এই হাটে সকাল কয়টা থেকে প্রথমে আসা শুরু হয়েছে?
বিয়ানদার থেকে রাত তিনটে চারটে থেকে গরু আসে।
তিনটা চারটে থেকে গরু আসে এই হাটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কয়টা পর্যন্ত আছেন এখনো?
আমরা আসি ধরেন দশটা এগারোটা পর্যন্ত।
রাত, মানে যতক্ষণ গরু বিক্রি না হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে গরু, এই পাশাপাশি কি এই দুইটা এখন আছে তাই?
কাস্টমার যতবার আসে। একটা আছে, একটা আছে, একটা আছে।
ও আচ্ছা, এই তিনটার বাকি আছে। আচ্ছা, তো আপনি এই গরুটার দাম কেমন চাচ্ছেন? এই যে কালো যে গরুটা,
এক লক্ষ নব্বই হাজার চাচ্ছি, এক লক্ষ নব্বই।
কত? এক লক্ষ নব্বই এই গরুটার দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে যে তিনটা বিক্রি করছেন সেগুলো কি এরকম সাইজ ছিল?
না এটা ছোট,
এতে ছোট। সেগুলো কেমন, মানে কয় টাকা দামে কিরকম বিক্রি করছেন?
একশো দশ বারো, দশ বারো পনেরো।
একশো, মানে এক লাখের পরে সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যারা কিনতেছে কিন্তু তারা বলতেছে গরুর দাম এবার অনেক বেশি, আর আপনি বলছেন মোটামুটি।
হ্যাঁ গরুর দাম মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আসলে বিক্রেতা এবং ক্রেতাদের সাথে দামের কিন্তু একটা বড় তফাৎ হয়ে তারা কিন্তু খুশি হতে পারছে না গরু কিনে।
কাস্টমারে তো এমনি দিলেও মনে করেন তাদের মন পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, না আপনি যদি ওই কথা বলেন যে আল্লাহ বান্দার মন পায় না, তাই না? তারপরেও কি গরু বিক্রি করে মজা পাচ্ছেন কি?
মোটামুটি এখন বাজার দরে কি হবে তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ভেড়াও আছে,
ওইটা পঁয়ত্রিশ হাজার, এটা
মানে যে বড়টা যেটা, এটা হচ্ছে কত?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, মানে প্রায় অলমোস্ট গরুর দামে দাম নাকি ভেড়ার?
ওইটা তো অনেক বড়।
ওটা অনেক বড় এই জন্য। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া বাকিগুলো কেমন দাম?
এটা বাকিগুলো এটাতে সতেরো হাজার আঠারো হাজার এরকম
আচ্ছা, তো এইগুলো কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে মোটামুটি।
মানে এখন এই বাজারটা কেমন মনে হচ্ছে, আজকের হাটটা কেমন, মানে এই ভেড়া বিক্রি হচ্ছে?
বিরাটটা ভালো। এটা একটা বিক্রি করেছি, দুইটা বিক্রি হয়ে গেল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এবারে ভেড়ার দাম কেমন লাগতেছে আপনার কাছে, বেশি না কম?
দাম কমই যাচ্ছে।
কমই, মানে আগের তুলনায় কম। এ একটা দেখতে পাচ্ছেন বিশাল গরু।
আসসালামু আলাইকুম, এটা কিনছেন নাকি? কত পড়লো? এক লাখ পঞ্চান্ন। আচ্ছা মাশাআল্লাহ, ভালো গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনারা কি এই গরুটা কিনছেন?
জি, আমি কিনছি এক লাখ বিশ হাজার।
আচ্ছা, এটা কত দিয়ে কিনলেন? আচ্ছা আচ্ছা, তো এক লাখ বিশ হাজার দিয়ে কিনে কি আপনি সন্তুষ্ট মোটামুটি? কুরবানি তো অবশ্যই আল্লাহর জন্য হয়, হ্যাঁ হ্যাঁ, যেটা বাজেট লাগছে ওটাই হবে। কিন্তু এবারের দাম আপনার কাছে কেমন মনে হচ্ছে, একটু বেশি?
হ্যাঁ, একটু বেশি,
তাহলে এই গরুটা আগে গত বছরও মনে হয় লাখের মধ্যে কেনা গেছে,
লাখেরও কম গেছে,
কিন্তু এখন মানে লাস্ট দুই তিন বছরের থেকে এইবারে অনেক দাম।
অনেক দাম।
আসলে খাবারের দামও সবকিছু যারা বিক্রি করছে এরা বলছে যে খাবারের দামও বেশি। আপনার কয়টা গরু কিনছেন?
আমরা তিনটা গরু।
ও আচ্ছা, এর আর একটা কোনটা কিনছেন? ও ওই পাশেরটা কত দিয়ে কিনছেন?
এক পঞ্চাশ।
এক পঞ্চাশ। আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা খুলনা মুজগুনি।
আচ্ছা, খুলনা মুজগুনি থেকে এই বেতাগী ইউনিয়ন আসছেন গরু কেনার জন্য। প্রতিবার কি এখানে আসেন?
হ্যাঁ, গত বছরও কিনছিলাম এখান থেকে।
আচ্ছা, মানে এখানে কিনে একটা আলাদা মজা আছে নাকি? মানে এটা কিন্তু আমার নিজের এলাকা, মানে আসলে ওইখানে মানে যেগুলো উঠছে ওগুলো আসলে মানে এই গরমে খাওয়ার মতো না। সো আমি এখন এই যে সেই স্পিডটা খাচ্ছি, তবে অতিরিক্ত গরমে একদম ফ্রিজ থেকে খাবেন না। এটা আমি একটু আগে নিছি, নিয়ে একটু পরেই খাচ্ছি, আমরা দুজনে শেয়ার করে খাচ্ছি। গরু কেটে আপনারা নিছেন?
হ্যাঁ, এটা
এটা এটা কত পড়ছে?
এটা বলছে আপনার এক লাখ তেরো হাজার টাকা।
এক লাখ তেরো। তো গরুর দাম কেমন মনে হচ্ছে, কম না বেশি?
মোটামুটি খারাপ দেখতেছে না, মোটামুটি সম্ভব।
মোটামুটি আছে তাই? আচ্ছা আচ্ছা, আপনাদের গরুর দাম কত পড়ছে? এক লাখ দশ। গরুর দাম কেমন মনে হচ্ছে, বেশি না কম? বেশি কম দুটো আছে। ও আচ্ছা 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 আচ্ছা। সব মিলে দেখলেন যে এখানে গরুর হাটের এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল, কারণ অনেকে বলতেছে যে গরুর দাম একটু বেশি, অনেকে বলছে না আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে গরু কিনতে পারছি। আর আলহামদুলিল্লাহ আমরাও যে গরুটা কিনছি দেখতে পাচ্ছেন, এই গরুটা হচ্ছে এক লাখ চোদ্দো হাজার টাকাতে নিয়েছি আমরা। তো আলহামদুলিল্লাহ মানে সবচেয়ে বড় ব্যাপার যে সুস্থ সবল গরু যদি দিতে পারি, কুরবানিটা হয় একমাত্র আল্লাহ পাকের খুশির জন্য। যার যে গরুটা রিজিকে ছিল সেই গরুটাই হচ্ছে, এবং সবাই আমি মনে করি যে সবাই সন্তুষ্টি প্রকাশ করছে গরু নিয়ে। আর এই হাটে বিশেষ করে মানে আমার নিজের এলাকার হাট, সো এই হাটে সবাই যে আসতেছে দূর দূরান্ত থেকে গরু নিয়ে, অনেকে শান্তি প্রকাশ করছে যে এখান থেকে গরু নিয়ে বেশ ভালো লাগছে। আশা করবো আপনাদের ব্লগটি বেশ ভালো লেগেছে। সো আজকে ব্লগটি এই পর্যন্তই। সকলকে আবারও ঈদ মুবারক জানাচ্ছি এবং সকলে ঈদ অনেক সুন্দর কাটুক, ভালো কাটুক, এবং বাকি যে দু একদিন আছে গরুর সাথে সুন্দর করে আপনার গরুটাকে পরিচর্যা করুন এবং এই গরুটাকে বেশি করে যত্ন করুন, গরুর সাথে মায়া জড়ান, এবং এই মায়ার পরে যখন কুরবানি দিবেন আশা করি এই গরুটা আপনার মায়া যে হবে, এই মায়াটাই হচ্ছে মেইন কুরবানি আমি যা মনে করি।